বিধানসভায় এবং বিধানসভার বাইরে অনেকগুলি ঘটনা ঘটেছে আমি কালকে ইলেকট্রনিক্স মিডিয়াও রাতে দেখছিলাম কোন কোন প্রিন্ট মিডিয়াও আজকে দেখছিলাম তাতে একটি বিষয়ে সংবাদ মাধ্যম একটা বাক্য বা শব্দ খরচ করেনি কিন্তু এটা পশ্চিমবাংলার জনগণ জনগণের স্বার্থ সংশ্লিষ্ট সেটা হচ্ছে গতকাল যখন হাউস এগারোটার সময় বসল আমি মাননীয় অধ্যক্ষের অনুমতি নিয়ে অ্যাজ এ লিডার অব অপোজিশন আমি বলার সুযোগ চেয়েছিলাম তিনি আমাকে অ্যালাউ করেছিলেন আমার বলার বিষয়বস্তু ছিল যে রাজ্যে মুখ্যমন্ত্রীর পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ দপ্তর হচ্ছে স্বরাষ্ট্র দপ্তর তথা পুলিশ দপ্তর আমি কালকে বলেছিলাম যে গত বছর আজ থেকে সাত আট মাস আগে আপনারা রোস্টার চেঞ্জ করেন এর আগে বৃহস্পতিবার ছিল হোমের আপনারা চেঞ্জ করে মানডে করেন আমরা বর্ষাকালীন অধিবেশন শীতকালীন অধিবেশন আর এবারে বাজেট সংক্ষিপ্ততম বাজেট অধিবেশন যেখানে রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা নাই দিস ইজ থার্ড টাইম একবার ভারত চীন যুদ্ধে রাজ্যপাল মহোদয়ের বক্তৃতা হয়নি একবার দাঙ্গা এবং প্রধান তৎকালীন প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধী মারা গেছিলেন অর্ডিনারি সিচুয়েশনে গভর্নর স্পিচ বাদ গেছিল কিন্তু এবারে কোনো অর্ডিনারি সিচুয়েশান নেই এমনকি কোভিডের সময়ও সোশ্যাল ডিস্টেন্স মেনে ফাঁকা ফাঁকা বসে বসে গভর্নরের স্পিচ শুনেছি আমরা দিস ইজ ফার্স্ট টাইম কারণ ছাড়াই বাদ দিয়েছেন ঠিক আছে গভর্নরের স্পিচের উপরে ডিসকাশানে অপোজিশনের আইন শৃঙ্খলা নারী সুরক্ষা রাজ্যের সীমান্ত সুরক্ষা মানবাধিকার তফসিলি জাতি উপজাতি মাইনরিটিস তাদের উপরে অ্যাট্রোসিটি বা অত্যাচারের বিষয় পলিটিক্যাল ভায়োলেন্স সম্প্রতি পঞ্চায়েত নির্বাচন পঞ্চান্ন জনের খুন হয়ে যাওয়া এই বিষয়গুলো আমরা বলতে বলার সুযোগ পাই এবং ফাইনালি মুখ্যমন্ত্রীকে এর উত্তর দিতে হয় সে সুযোগ আমরা পাইনি আমি কালকে আমার দেড় দু মিনিটের ভাষণে বলেছি সোমবার হোম ডিপার্টমেন্ট বিজেপির কোন এম এল এর কোশ্চেন হোম ডিপার্টমেন্ট নেয় না কেন আপনি উত্তর দিতে পারবেন ১৩ বছরে এক বছর ছাড়া ১২ বছর এটা আপনি যদি ভোট অ্যাকাউন্ট দু হাজার দেখেন ভোট অ্যাকাউন্ট করে গেছিল বামফ্রন্ট ফুল বাজেট করেছে টিএমসি এস এ আট মাসের তার মানে চোদ্দ বার বাজেট হয়ে গেল এই চোদ্দ বার বাজেটের মধ্যে একবার হোম ডিপার্টমেন্টের উপরে হয়েছিল বাকি তেরো বারই গেছে এবারেও গিলোটিনে যাবে আপনার তারিখ যা পর্যন্ত তাহলে মুখ্যমন্ত্রী যেহেতু পুলিশ মন্ত্রী তিনি প্রশ্নের উত্তর দেবেন না তিনি হোম ডিপার্টমেন্টের বাজেটের ডিসকাশন করবেন না এক দশরক বেশি সর্বয় ধরে তার মানে মন্ত্রিসভার দায়বদ্ধতা বিধানসভায় বিধানসভার দায়বদ্ধতা জনগণের উপরে তাহলে পশ্চিমবঙ্গে জনগণের প্রতি দায়বদ্ধ বিধানসভা আর বিধানসভার প্রতি দায়বদ্ধ রাজ্যের মন্ত্রিসভা এখানে এই পরিস্থিতিটা চলছে এর পরিবর্তন কখন হবে জানতে চায় বাংলা আমরা এই বিষয়গুলো তুলে আমি আবারও বলেছি মুখ্যমন্ত্রী যদি ব্যস্ত থাকেন তাকে যদি প্রধানমন্ত্রী হওয়ার দৌড়ে ঘুরে বেড়াতে হয় গোটা দেশব্যাপী তাহলে তিনি অন্য কোনো মন্ত্রীকে দিয়ে বা পরিষদীয় মন্ত্রীকে দিয়ে স্টেটমেন্ট বা উত্তর দিতে পারেন সে প্রভিজনও আছে সেটাও মমতা ব্যানার্জি করেন না এবং একুশ থেকে চব্বিশ রামপুরাটের বক্তই থেকে মাঝে অনেক ঘটনা আজকে খালি একটা বিবৃতি কি আশা করতে পারে না রাজ্যে ভোটারদের সমর্থন নিয়ে আসা বিজেপির বিধায়করা যারা একমাত্র বিরোধী দল এই বিষয় আপনারা অমিট করে গেছেন তাই আমি বিষয়টা তুলে ধরলাম সেকেন্ড থিং হচ্ছে মুখ্যমন্ত্রী সচরাচর সত্যি কথা বলেন কিনা জানি না কিন্তু মিথ্যাতেই অভ্যস্ত এবং আমাদের ঘোষিত অবস্থান আছে বিজেপি সরকার করলে আমরা মিথ্যাশ্রী চালু করব এবং প্রথম মিথ্যাশ্রী পুরস্কারটা বাংলার সঙ্গীত একাডেমি পুরস্কার প্রাপ্ত কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ডক্টরেট প্রাপ্ত একটা সময় জর্জিয়া ইউনিভার্সিটি থেকেও ডক্টরেট লেখা সব বিষয়ে যিনি বিশেষজ্ঞ গীতিকার সুরকার যার গানে লতা মঙ্গেশকার মুগ্ধ হতেন যার গানে সন্ধ্যা দি আপ্লুত হতেন যার গান শুনলে অনুপ ঘোষাল অত্যন্ত শিহরিত হয়ে উঠতেন তিনি মিথ্যাশ্রী পুরস্কারটা পাবেন বিজেপি সরকারের সময় আমি কালকে আরামবাগে যে মিথ্যাচারটা উনি করেছেন সেটা আপনাদেরকে বলতে চাই পাঁচ লক্ষ চাকরি কোর্ট করে রেখেছে বিজেপি এবং অন্যান্য বিরোধী দল তাই চাকরি দেওয়া যাচ্ছে না পাবলিক সার্ভিস কমিশনে কেস আছে নো পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে নো স্টেট স্টাফ রিক্রুটমেন্ট বোর্ডে কেস আছে নো এসএসসির কেস আছে নো ইন্টারলোগটরি অর্ডার অনলি প্রাইমারিতে কিছু কেস আছে তাও প্রাইমারি টেটে কোনো ইন্টারলোগটরি অর্ডার নেই আপনি শেষ এসএসসি নোটিফিকেশন কবে করেছেন সতেরো সালে সতেরোর প্রাইমারি টেটের রেজাল্ট বেরিয়েছেন নিয়োগ দেননি বাইশের টেটের রেজাল্ট বের করেছেন নিয়োগ দেননি তেইশে দেড়শো টাকা এক্সাম ফিকে পাঁচশো করে নিয়ে টাকা তুলেছেন এখনো রেজাল্ট প্রকাশিত হয়নি আজকে ফেব্রুয়ারি মিড ফেব্রুয়ারি আপনি লাস্ট পিএসসি তে কবে নোটিফিকেশন করেছেন দু সালে আপনি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড তুলে দিয়েছেন আপনি চলে গেছেন সিভিক ভিলেজ পুলিশ গ্রিন পুলিশ ওই আট ন দশ হাজার টাকার সামান্য ন্যূনতম তাতে সংসার চলে না সেই পদ্ধতিতে যাতে ক্যাডারও নিয়োগ হয় আর পূর্ণ বেতন হয়। এটা আপনার যা যা আছে আপনি স্টাফ রিক্রুটমেন্ট বোর্ড তুলে দিয়েছেন আপনার গ্রুপ ডি পাশ করে বসে থাকা পাঁচ হাজার ছেলেকে প্যানেল হওয়ার পরে চাকরি দেননি আপনি এই বইটা আপনার অর্থমন্ত্রী দিয়েছে এই বইতে আপনি পাঁচ লক্ষ চাকরি দেওয়ার জন্য প্রভিজন করেছেন চাকরি তো ভাষণে হয় না চাকরি তো আপনাকে দিতে হবে অ্যাপয়েন্টমেন্ট লেটারে মাস পুরালে বেতন প্রভিজন আছে পাঁচ লক্ষ চাকরির এক টাকা নট এ সিঙ্গেল প্রাইস বাজেটে প্রভিশন রাখতো আমি পাঁচ লক্ষ চাকরি দেব তার জন্য বেতন বাবদ তিন হাজার কোটি টাকার প্রভিজনিং করলাম কত বড় ধাপ্পাবাজি যুবক যুবতীদের কাছে দিচ্ছেন দু কোটি যুবক যুবতীকে আপনি বলেছেন পঞ্চাশ দিনের কাজ দেব কর্মশ্রী না কর্মসাথী টাকার প্রভিজন করেছেন এক টাকা দিয়েছেন বাজেটে পঞ্চাশ দিনের কাজ দিতে গেলে সাতাশ হাজার কোটি টাকা বছরে লাগে যদি মানরেগার জব কার্ড হোল্ডাররা কাজ করবে ধরে নি এক কোটি চৌত্রিশ ভুয়া জব কার্ড বেরিয়েছে তারপরেও দু কোটি ষাট আছে দু কোটি ষাট লক্ষ লোককে পঞ্চাশ দিনের কাজ দিতে গেলে বছরে লাগে সাতাশ হাজার কোটি টাকা আপনি সাতাশ টাকা দিয়েছেন মানরেগা আইন এনেছিল লোকসভাতে সংবিধান সংশোধন হয়েছে আপনি এখানে পঞ্চাশ দিনের কাজের কর্মশ্রীর আইন এনেছেন প্রভিযান করেছেন আর যা প্রতিশ্রুতি দিয়েছেন সেই প্রতিশ্রুতিগুলো কোনোটা মে মাসে কোনোটা মে মাসের পরে কেন আপনি জানেন যে এপ্রিল আর মে ফার্স্ট উইকের মধ্যে নির্বাচন শেষ হয়ে যাবে টুপিটা পরিয়ে ধাপ্পাটা মেরে আমাকে নির্বাচনে জিততে হবে নইলে সিঙ্গেল ডিজিটে চলে যাবে লোকসভায় টিএমসি সিঙ্গেল ডিজিট মানে দশের নিচে তাই এই মিথ্যাচার আমি পশ্চিমবাংলার জনগণকে রাজ্যের পুলিশ মন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীর বিধানসভার ভূমিকা তুলে ধরলাম তুলে ধরলাম পাঁচ লক্ষ চাকরি আর পঞ্চাশ দিচ্ছে কাজের গ্যারেন্টির প্রোগ্রামে জিরো প্রভিজান বাজেটে এক টাকারও কোনো ব্যবস্থা নেই এই মিথ্যাচারের বিরুদ্ধেই আমার আজকে ফেসবুক প্রেস কনফারেন্স তার কারণ বিধানসভা চলাকালীন প্রেস মিডিয়া সেন্টার থেকে প্রেস কনফারেন্স করা যায় আগে তো বিধানসভা চলুক আর না চলুক সেখান থেকেই করা যেত এগারো পর্যন্ত বারোতে তৎকালীন বিরোধীরা ঘন ঘন প্রেস করতো বলে বারো থেকে চালু করলেন যে মিডিয়া সেন্টারে শুধু অ্যাসেম্বলি সেশনে করা যাবে তারপরে এখন মাননীয়ার নির্দেশে হিরক রানীর নির্দেশে এখন করে দিলেন দরখাস্ত করতে হবে অনুমোদন নিতে হবে পঁয়তাল্লিশ মিনিটের বেশি ছেচল্লিশ মিনিট বলা যাবে না আমি পঁয়তাল্লিশ মিনিট কোনো দিন বলি না আমি মমতা ব্যানার্জির মতো এপাং ও পাং ছপাং এই বলো এই বলো নাম ধরে ধরে সাংবাদিকদের বলা এই আলাপন কিছু আছে নাকি এই দিবেদি কিছু বলবে নাকি গোপালিকা তোমার কিছু আছে নাকি সুরজিৎ কোথায় গেলে এসব আমি করি না আমি কাজের কথা বলি অল্প কথা বলি লিডার অব অপজিশনের যে রোল সেই রোল উইথ ইন মাই লিমিটেশন আমার সীমাবদ্ধতার মধ্যে আমি পালন করার চেষ্টা করি আমার পার্টি আমাকে সেই কাজ করার সুযোগ দিয়েছে ইজ দ্যার এনি কোয়েশ্চেন বলছি সন্দেশ মামলা বলছি সন্দেশকালী ঘটনায় স্বতঃপত্রিত মামলা হাইকোর্ট গ্রহণ করলো বিচারপতি বলছেন যে এই ঘটনায় হস্তক্ষেপ করা এটাই সঠিক সময় দর্শনের মতো মারাত্মক অভিযোগ উঠছে আমরা চাই কলকাতা হাইকোর্ট সেন্ট্রাল ইনভেস্টিগেটিং এজেন্সিকে তাদের লেডি অফিসারদের দিয়ে টিম বানিয়ে ইমিডিয়েট অ্যাকশন নিক যত দিন যাবে এভিডেন্স টেম্পার হবে এভিডেন্স টেম্পার হয়ে যাবে ইমিডিয়েটলি আর আদারওয়াইজ উইদিন শর্ট পিরিয়ড জাতীয় মহিলা কমিশন বা এনএইচআরসি কে দিয়ে ফ্যাক্ট ফাইন্ডিং করে সরাসরি সিবিআইকে কোর্ট মনিটরিংয়ে দিয়ে দেওয়া হোক আর যতগুলো উইটনেস তাদেরকে এক্ষুনি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সির সেফ কাস্টোডিতে রাখা হোক এবং তাদের বাড়িতে সিসিটিভি এবং সেন্ট্রাল ফোর্স মোতায়েন করে দেওয়া হোক সুমিত কুমার এবং মিস্টার রহমান বলে যে এসপিটি গেছে এরা রাজীব কুমারের নির্দেশে মমতা ব্যানার্জির ইচ্ছায় ভৌমিক নারায়ণ গোস্বামীদের অর্গানাইজ করা এতে এভিডেন্স টেম্পার করছে মেয়েদেরকে এলাকা ছাড়া করছে বাসন্তীর গুন্ডা রাজা গাজিরা মালঞ্চ দিয়ে ওখানে অস্ত্র পাঠাচ্ছে এবং ভয় দেখাচ্ছে এই প্রতিবাদী দেবী শক্তিকে কোর্টের এই যে ইনিশিয়াল অবজারভেশন অন অন বিজেপি অ্যাজ এ লিডার অপোজিশন আমি এটা ওয়েলকাম করছি এবং আমার বক্তব্য উইটনেসদের প্রোটেকশান এবং ইমিডিয়েট যদি ইন্ডিপেন্ডেন্ট এজেন্সিকে না নামানো যায় তাহলে কিন্তু উইটনেস টেম্পার হবে মমতা ব্যানার্জির যে চিরাচরিত একটা প্র্যাকটিস আছে পুলিশকে পাঠিয়ে বলা দশ হাজার টাকার একটা চাকরি দিচ্ছি আর কত টাকা লাগবে বল মুখটা বন্ধ রাখা ভয় দেখিয়ে এই ফিলার পাঠানো শুরু করে দিয়েছে অলরেডি গ্রাউন্ড থেকে খবর আসছে এবং তিনি আঠারো তারিখ অব্দি হান্ড্রেড ফর্টি ফোর রেখে মূলত বিজেপি আটকে রাখতে চাইছেন যাতে আমরা ওই মহিলাদের কন্ট্যাক্টে না চলে যেতে পারি তাদের প্রোটেকশন দিতে না পারি ভূমিকা নিয়ে ওখানে একটা জিডি করা যেত না বলতো শাহজাহানের কাছে যাও না আমাদের অভিজ্ঞতার কথা না আমরা দায়িত্ব নিয়ে বলছি এবং সেখানে লোকজনও বলছে ছোট্ট শিশুর ছবি ভাইরাল হয়েছে দেখেছেন সে বলল এক মাস পরে ঘেরিতে লোনা জলটা পাঠাও ধানটা তুলে নি কি ওকে তো কেউ শিখিয়ে দেয়নি না নাম দেখেই দাস আমি বলতে চাই না তার কি বলছে আমার দাদুর দোকানটা ভেঙে লালটু দাস শাহজাহান এরা প্যাসেঞ্জার সেট করে দিয়েছে কি ভয়ঙ্কর অবস্থা ঠিক সেম ফলতাতে চলছে সেম একেবারে একদম সেম জাহাঙ্গীরকে হুঁশিয়ারি দিচ্ছি

আমি তো বাইশের আগে বলিনি উনি জবাবি ভাষণে আমি বলতাম না আপনার বাজেট পাস হয়েছে কত তারিখে সরি শনিবারিখ দশ তারিখ পাস হয়েছে দশ তারিখে উনি তো রিপ্লাইতে রাখেন আমি তো বাজেট পেশের দিনে অনেক কথা বলেছি আমি বলিনি আমি আমার স্পিচে বলেছি আপনি কর্মশ্রী এবং পাঁচ লক্ষ চাকরিতে কোনো টাকা রাখেন নি শুধু নির্বাচন করবেন বলে ঢপবাজি আপনার লোকেরা এস ছেলেদেরকে বিকাশ ভবনে নিয়ে গিয়ে সাড়ে তিন বছরের খাটা মাল আর আপনার শিক্ষামন্ত্রী ওরাই বলেছে আমি বলিনি পয়লা ফেব্রুয়ারির মধ্যে নিয়োগ হবে আপনি উনিশ সালে ভোটের সময় মাইক ধরে বলে এসেছিলেন আপনি একুশের ভোটে সব আগে বলেছিলেন ডবল ডবল চাকরি ডবল ডবল চাকরি কে পেয়েছে আলাপন ব্যানার্জি পেয়েছে পাঁচটা চাকরি পেয়েছে হরিকৃষ্ণ দ্বিবেদী দুটো চাকরি পেয়েছে আরো একটা পাবে হিটকো চাকরি গেল বলে আমি বলছি শুনে রাখ ডবল চাকরি কে পেয়েছে বাসুদেব ব্যানার্জি ডবল চাকরি কে পেয়েছে নবীন প্রকাশ ডবল চাকরি কে পেয়েছে মনোজ মালব্য ডবল চাকরি কে পেয়েছে বীরেন্দ্র ডবল চাকরি কে পেয়েছে আডিমিনা আপনাকে চুরি করতে আর গণতন্ত্র ধ্বংস করতে যে যে আধিকারিকরা সাহায্য করেছে তাদেরকে আপনি করেছেন আপনি হাতি পুষছেন ডক্টর অমিত মিত্র গভর্নমেন্ট গেস্ট হাউস গাড়ি চিফ মিনিস্টার অ্যাডভাইসার ক্যাবিনেট মন্ত্রীর সমান অর্থনৈতিক প্রোটেকশন কি কাজে দেয় কি কাজে দেয় কতগুলো লাগে আপনার ডবল চাকরিকার প্রদীপ মজুমদারের হর্টিকালচার কর্পোরেশনে বাইশ টাকার আম গাছ পঁচাত্তর টাকা করে বেঁচেছে মানরেগায় পঁয়তাল্লিশ টাকা নারকেল গাছ আড়াইশো টাকা করে বেঁচেছে না মানরেগাতে তৃণমূলের যত এমপি আছে সবার এমপি ল্যাট অ্যাগ্রো কর্পোরেশন থেকে হয় এক্সচেঞ্জ অফ ফিফটিন পার্সেন্ট বাতিল কংগ্রেস বাম এই সেটিং না বিষয়টা কি সবাই জানে বাঙালোরে কি হয়েছে পাটনায় মুম্বাইতে কি হয়েছে একমাত্র নো সেটিং অপোজিশন বিজেপি বিজেপি লড়ে পার্টিও লড়ছে আমরাও লড়ছি সবাই লড়ছে নিচের তোলার কার্যকর্তাও লড়ছে উপতলার নেতারাও লড়ছে কেউ ঘরে বসে নেই এ করবি বিজেপিদের বিজেপিকে টার্গেট ওদের বিজেপি কে টার্গেট মমতা ব্যানার্জিকে খুশি করার জন্য এটা ওদের করতেই হবে বিধানসভায় বিরোধী দলনেতাকে সাসপেন্ড করবে রাজ্য সভাপতির লাঠি চালাবে কণ্ঠ রোধ করো ভয় দেখাও সাতজন বিজেপি মহিলা এমএলএ কে এটা ওয়াশরুমের ব্যবস্থা করেনি পাঁচ ঘন্টা আটকে রেখেছে রাস্তার উপরে অমানবিক সরকার বর্বর সরকার আর বিজেপি লড়ছে মমতা ব্যানার্জি তিনটে শব্দে ভয় পায় বিজেপি শব্দে ভয় পায় নরেন্দ্র মোদিজির নাম শুনলে ভয় পায় আর অমিত শাহজিকে তার নাম তার ছবি দেখলেই ভয় পায় এই তিনটে শব্দে পিসি এবং ভাইপো আতঙ্কে থাকে আমি আজকে কোর্টে মুভ করেছি এবং কোর্টে এখন হিয়ারিং চলছে কোর্টের হস্তক্ষেপ চেয়েছি কোর্ট যেমন বলবে তেমন হবে কোর্ট যদি বলে পাঁচজনের ভিতরে যেতে যাব কোর্ট যদি বলেন পরে যেতে তাও হবে কোর্ট যদি বলেন একা যেতে তাও হবে আর কোর্ট যদি সব বিজেপি এমএলএদের যেতে বলে ভিডিওগ্রাফি করতে বলে আমরা সেখানে গণ্ডগোল করতে যাচ্ছি না অন হিউম্যানিটেরিয়ান গ্রাউন্ডে যাচ্ছি বিজেপির জন কার্যকর্তা অ্যারেস্ট বিকাশ সিংকে কালকে যেভাবে অ্যারেস্ট করা হয়েছে আমরা সেই পরিবারগুলোর সঙ্গে মিট করার জন্য যাচ্ছি ঠিক আছে থ্যাংক ইউ

তারাই ভারত সরকারের অনুদান পাওয়ার যোগ্য বলে আমরা মনে করি প্রধানমন্ত্রী মানে দেশের গুণগান করতে বলেছেন বাড়তে বসেও ঘুরিয়ে বলছেন দেশ মানে প্রধানমন্ত্রী কখনোই প্রধানমন্ত্রী তার ব্যক্তিগত গুণগানের কথা বলেননি তিনি দেখাতেও পারবেন না ভারত সরকারের জনমুখী প্রচার রাষ্ট্রবাদ দেশপ্রেম সনাতন সংস্কৃতি ভারতবর্ষ ঋষিদের দেশ এবং শুধু তো নেহরু নেহরু করলে হবে না নেতাজী সুভাষচন্দ্র বসু সর্দার বল্লভ ভাই প্যাটেলকে আড়ালে রেখে আম্বেদকরের কথা না বলে তুমি সমাজতন্ত্র মিন কাল মাংসের কথা বলবে টুকরে টুকরে গ্যাংয়ের কথা বলবে তুমি বিকৃত করে দেবদেবীদেরকে নাটকে দেখাবে মকবুল ফিদা হোসেনের মতো মা সরস্বতীর বিকৃত চিত্র পাবলিশ করবে ঠিক করেছে আই ওয়েলকাম হার্টিলি ওয়েলকাম অন বিহ ওয়েস্ট বেঙ্গল

তৃণমূলের যে কর্মী খুন হয়েছিল তার বাড়িতেও গেছে আইএসএফ কর্মীর বাড়িতেও গেছে রাজ্যপাল মহোদয় ওখানে যাবেন কি যাবেন না রাজ্যপাল মহোদয় ঠিক করবেন কিন্তু আমি মুখ্যমন্ত্রীকে বলবো রাজ্যপালকে ওখানে যেতে বলার আগে একবার খালি থেকে আপনি ঘুরে আসুন আয়নায় নিজের মুখটা দেখুন তারপরে অন্য লোককে পরামর্শ করুন আরে কৃষক আন্দোলন নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় টুইট করেছেন যে যেভাবে লাঠিচার্জ হচ্ছে এটা অবানবিক উনি মোদীজির বিরুদ্ধে যা পান খড়কুটো আটকে রাখতে পারতেন আমার আমার ওখানে তো মহেন্দ্র টিক শেখায়তকে দিয়ে ক্যাম্পেইন করিয়েছিলেন উনি নন্দীগ্রামে ওনার জেতার জন্য লাভ হয়নি আমি কিছু বলবো যারা বাংলা বাঙালি করে তারা পশ্চিমবঙ্গের রাজ্যসভার কোটা বাইরের রাজ্যে দিচ্ছে দিল্লিতে দিচ্ছে আসামে দিচ্ছে আমি আপত্তি করব না আমরা বলি না আমরা বলি ভারত ভারত এরাই বলে বাঙালি বাঙালি এরা আগে গোয়াতে দিয়েছে এখন রাজ্যসভায় পশ্চিমবঙ্গে দুটো লোক দুজনকে পাঠাতে পারতো তৃণমূল তা না করে বাইরের রাজ্যে দুটো দিয়ে দিয়েছে